আজকের এই জায়গাতে আমরা ইমাম সাহেবের খুতবা শুনব। ইমাম সাহেবের কথার বাইরে কথা বলাটা এটা অত্যন্ত বেশি। তারপরে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে আমার পরিচয়টা উনি দিয়েছেন, বিশেষ কোনো উদ্দেশ্যে না। উনি যেটা বলেছেন যে উনি দানের হাত প্রসারিত করেছেন, বিভিন্ন জায়গায় দিচ্ছেন, আসলে এটা বিশেষ কোনো উদ্দেশ্যে না। একজন মানুষ হিসাবে আমি মনে করি যে মানুষ হিসাবে সমাজের প্রতি আমাদের দায়িত্ব রয়েছে। এবং আমি সবসময় মনে করি যে আপনি যাই হন না কেন, আপনি সমাজের যত বড় কর্মকর্তাই হন, দেশের যে জায়গায় আপনি আসীন হন না কেন, কিন্তু নিজের এলাকার প্রতি কিন্তু একটা দায়িত্ব বোধ আমাদের রয়েছে। সেই দায়িত্ব জায়গা থেকে কিছু একটা করা দরকার। উনি আমাকে বলেছিলেন যে এখানে অজুখানা, শুনেন, বিশ্বের অনেক বড় বড় স্থাপনা আমরা দেখি যেগুলো আমাদের নিজস্ব অর্থায়নে হয়। একটা বাড়িও আমরা অনেক সময় করি, দেখা যায় কোটি টাকা খরচ করেও আমরা নিজস্ব অর্থায়নে করি। কিন্তু এই জায়গাগুলোতে, বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, এই জায়গাগুলোতে কেন জানি কিছু করতে গিয়ে আমরা হাজারবার ভাবি। দেখা যায় আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আমি সবসময় এটা খেয়াল করি, একজন মানুষ মারা যাবে, মারা যাওয়ার পরে তার যে কুলখানি করবো আমরা, এইটার জন্য আমরা লক্ষ টাকা ব্যয় করি, কিন্তু ওই লোকটা অসুস্থ হয়ে যখন পড়ে থাকে তার চিকিৎসার জন্য আমরা পাঁচটা টাকা দিই। দেখেন এটা সমাজে কিন্তু আমরা দেখি অনেক সময় যে কোনো একটা লোক যদি অসুস্থ, যদি মারা যায়, সমাজে সবাই আমরা বসি যে কিভাবে একটা মজলিস করা যায়, আধা ঘন্টার মধ্যে লক্ষ লক্ষ টাকা আমরা শেষ করে দিচ্ছি। কিন্তু ওই লোকটা যখন অসুস্থ হয়ে পড়েছিল, হসপিটালে চিকিৎসা সে নিতে পারতেছিল না টাকার জন্য, পাঁচটা টাকা দিয়ে তাকে আমরা চিকিৎসা করাইছি, ভালো একটা খাবার দেবো এটা করিনি। এই জায়গা থেকে আমি মনে করি যে যে উন্নতি আমরা করি না কেন, আগে আমাদের পরিবর্তন করতে হবে। কারণ আমরা চাইলে সমাজের অনেক পরিবর্তন কিন্তু করা সম্ভব। আর আমি সবসময় বিশ্বাস করি যে নিজের এলাকার দিকে খেয়াল করতে হবে। আপনি যদি সহযোগিতা করতে চান, যদি আমরা এলাকার জন্য কিছু করতে চাই, এটা যে কোনো ফরম্যাটেই করা যায়। এটার জন্য যে আপনাকে নেতা হইতে হবে এমন কোনো কিছু না। আপনাকে যদি আল্লাহ ইনকাম দিয়ে থাকে, তার মানে বুঝতে হবে এইটার জন্য এইটার হক আপনার আছে, এইটার হক পরিবারের আছে, এইটার হক এলাকাবাসীর আছে, এরকম মসজিদ, মাদ্রাসা এগুলো কিন্তু রয়েছে। সুতরাং ইনকামের একটা অংশ আমার মনে হয় যে এই ধরনের কাজে ব্যয় করলে এটা এই জগতে কিছু আপনি পান না পান, মানুষের কাছে আপনি এটার জন্য সম্মান দিক না দিক, কিন্তু আল্লাহ অবশ্যই কিন্তু এটার জন্য সম্মানিত করবে। এই ধারণা থেকেই মূলত আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে কোনো কূটনীতি হয়ে যায় বা কূটনীতির উদ্দেশ্য আমি আপনাদের কাছে কখনো আসবো না। তবে মানুষ হিসেবে, একজন অ্যাডভোকেট হিসেবে এই এলাকারও অনেক মামলা আমি করি, এখান থেকে লক্ষ লক্ষ টাকা আমি কামাই করছি, কিন্তু এই এলাকার জন্য তো কিছু একটা করা দরকার। আমি দেখছি আমি যেখানেই যাই না কেন, যেখানে আমি কিছু একটা করছি সেই জায়গা থেকে সেই ফিডব্যাকটা আসছে। সুতরাং মানুষের জন্য কিছু করলে তার রহমতটা আল্লাহ বিভিন্ন ফরম্যাটে এটা দেবে। এই কারণে আমি মনে করি যে এটা যার যে অবস্থান থেকে এই কাজগুলো করতে হবে। এরকম একটা প্রতিষ্ঠান আমরা চাইলে একটা সমাজে অসংখ্য মানুষ আমরা এখানে আছি, এখানে অসংখ্য ধনাঢ্য ব্যক্তি এখানে আমরা আছি, হবে না কেন? এটা এক মাসের মধ্যে করা সম্ভব, শুধু মানসিকতা আনতে হবে, পরিবর্তন করতে হবে।
কারণ মানুষ হিসাবে যদি আমরা নিজেদের উন্নয়ন করতে না পারি, তাহলে দেশের উন্নয়ন হবে না, সমাজের উন্নয়ন হবে না। এরকম আমরা অসংখ্য দেখেছি বড় বড় বিল্ডিং, কিন্তু বিল্ডিং এর ভিতরে মানুষগুলো ভালো না। দেখেন বড় বড় বিল্ডিং, সেখান থেকে বিল্ডিং এর ভিতরে মানুষগুলা আমাদের দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করে নিয়ে গেছে, হাজার হাজার কোটি টাকা পাচার করে নিয়ে গেছে। এইটার প্রথমত একটা কারণ হচ্ছে কি, হ্যাঁ আমাদের বিশেষ করে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর উন্নয়ন একটু হয় না, এর কারণটা হচ্ছে আমাদের ঐক্যহীনতার একটু একটু অভাব আছে। শুনে আজকে মুসলিম বিশ্বে আপনারা যেটা দেখছেন, এই যে পার্শ্ববর্তী ভারতে একটা ওয়াকফ একটা আইন, একটা বিল, এইটাকে কেন্দ্র করে মুসলিমদের উপরে যেরকম নির্যাতন হচ্ছে, অমানবিক একটা নির্যাতন, সেখানে হত্যা, ধর্ষণ এবং স্থায়ীভাবে পঙ্গুত্ব করে দেওয়া হচ্ছে, হাজার হাজার এখানে মুসলিমকে করা হত্যা করা হচ্ছে। আবার যদি গাজার কথা আপনি চিন্তা করেন, এর পিছনে যে কারণটা, এটা হচ্ছে একটা সময় এই পৃথিবীকে শাসন করতো মুসলমানরা। এমনকি আমরা যে একটা সময় ভারত উপমহাদেশ ছিলাম, এই উপমহাদেশে এক সময় প্রায় এক শুধু দুই একশো বছর নয়, হাজার দশ এক হাজার বছর ধরে শাসন করেছে মুসলমানরা। তো সেখান থেকে বর্তমানে আমাদের এই যে যারা মার্কিন বলেন, এদের যারা অনুসারী যারা আছে ইসরায়েল, এরা এখন চাচ্ছে পৃথিবীটাকে শাসন করার জন্য। যার কারণে এদের একটা ধারণা আছে যে মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হয়, এরা যদি একতাবদ্ধ হয়, তাহলে শুধু একটা অঞ্চল নয়, বরঞ্চ গোটা বিশ্বটাকে এরা জয় করতে পারবে। যার কারণে এদের বিশাল একটা অংশ কাজ করে, রিসার্চ করে সবসময় যেভাবেই হোক মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে দেওয়া যাবে না। আপনি দেখেন এরকম গাজায় যে গণহত্যা হচ্ছে, এখানে পার্শ্ববর্তী ভারতে যে গণহত্যা হচ্ছে, এইটা নিয়ে সরকারিভাবে কিন্তু আমাদের কোনো বিবৃতি নেই। এমনকি যদি চিন্তা করেন এই যে আমাদের দুবাই, কাতার, তারপরে সৌদি আরব, এরকম ইসলামিক যে কান্ট্রিগুলো আছে, এখান থেকেও কোনো বিবৃতি নেই। এর কারণটা কি? এখানে মার্কিনদের একটা আধিপত্য আছে। যে জায়গাগুলোতে মার্কিনদের আধিপত্য নাই, এরকম বিধর্মী যারা, তাদের যে আধিপত্য নাই, সেই জায়গাগুলোতে দেখা যায় এরকম জেনোসাইড তারা ঘটায়। সেই জায়গাগুলোতে আমরা দেখি যে কোনো একটা ভয়ে হোক, আতঙ্ক সৃষ্টি করে হোক, বোমা নিক্ষেপ করে হোক, তারা সবসময় একটা জানান দেওয়ার চেষ্টা করে যে আমরা এই পৃথিবীটাকে শাসন করবো, অর্থাৎ মুসলমানরা যাতে এক না হয়, তাদেরকে কোনোভাবে একত্রিত হতে দেওয়া যায় না। এই কারণে আমরা যারা আছি সবসময় ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যহীনতার কারণে পৃথিবীর অনেক বড় বড় বিজয়, অনেক বড় বড় বিজয় হাতছাড়া হয়ে গেছে। এই যে আপনারা দেখেন, আমরা পাঁচই আগস্টে যেটা আমাদের হয়েছে, আমরা বাংলাদেশে যেটা পেয়েছি, এইটা আরো অনেক আগে করা সম্ভব ছিল, কিন্তু আমাদের মধ্যেও ঐক্যবদ্ধতা ছিল না, আমরা একই ব্যানারে কাজ করতে পারি নাই। দেখা গেছে বিভিন্নভাবে আমরা নিজেদের ব্যানার নিয়ে এখানে ব্যস্ত ছিলাম, দেশের জন্য কাজ করবো, নিজের জন্য কাজ করবো, আগামী প্রজন্মের জন্য কাজ করবো, এইটা আমাদের মাথার মধ্যে ছিল না। সেই জায়গা থেকে পরিবর্তন এখন হচ্ছে। সুতরাং আমি বলবো যে এরকম একটা প্রতিষ্ঠান যেখানে আছে, আর একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে মসজিদ তৈরি করলে হবে না, বরঞ্চ মসজিদে আসার মতো লোক যেখান থেকে তৈরি হয়, সেটা যেমন ধর্মীয় প্রতিষ্ঠান যেগুলো, আপনি মসজিদ করলেন, মসজিদে নামাজ পড়ার মতো লোক নেই, এত বড় একটা সমাজ, এরকম মসজিদ দুই তলা তিনতলা করেও হবে না, লোক ধরা ফাঁকা এখানে রাখা যাবে না, কিন্তু আমরা আসি না। দেখেন অনেকে ঘোরাঘুরি করতেছে নামাজ। আমি নিজেও দেখা যায় অনেক সময় এই নামাজের ক্ষেত্রে অনেক সময় মানে উদাসীন হয়েছে। এই জায়গা থেকে পরিবর্তনটা যদি না হয় তাহলে হবে না। কেন জানি এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর প্রতি আমাদের উদাসীন। এইবার প্রায় আঠাশটা ইসলামী মাহফিলে আমি প্রধান অতিথি হয়ে গেছি এবং বিশেষ অতিথির কথা যদি বলি তাহলে প্রায় চল্লিশটা বা তার চেয়ে বেশি হতে পারে। আমি একটা সাম্প্রতিক একটা যে গেলাম, সেটা আপনার এই যে কালুবাড়ি বাসাপাড়া, ওনারা একটা সভা করলেন, ওখানে আমাকে ওনারা প্রধান অতিথি করে নিয়ে গেলেন। ওখানে আমি যাওয়ার পরে মানে আপনারা চিন্তা করবেন না, আমি ওখানে বসে থেকে একটু লোকগুলো বললাম, আমি দেখলাম একশো সতেরোটা লোক, মানে পুরো একটা মাহফিল একটা একশো সতেরোটা লোক, তার মানে আমাদের অধঃপতন কোথায়? এরকম ধর্মীয় যেখানে ইসলামের আলোচনা হবে, যেখানে ধর্মের কথা হবে, কোরআনের কথা হবে, এই জায়গা থেকে আমরা উদাসীন, আমরা যেতে চাই না। এই পরিবর্তনটা করতে হবে, তাহলে দেখা যাবে কি সবকিছু পরিবর্তন করা সম্ভব। যে কোনো সমাজের যে কোনো বৈশ্বিক উন্নয়নের আগে মানব উন্নয়ন হতে হবে। মানুষ হিসাবে যদি আমি উন্নয়ন উন্নত না হতে পারি, তাহলে সমাজের উন্নয়ন আপনি কি করবেন? এই কারণে আমার মনে হয় যে এখন থেকে আমরা এই প্রত্যয়টা, এই আমরা এই ধরনের চিন্তাটা নিজের মাঝে করবো, যাতে করে এটা দেখে আগামী প্রজন্ম তারা শিখবে না। আমরা দিয়ে যাচ্ছি। এখন আপনি দেখেন, আমি একটা পরিবর্তন আমি ব্যক্তিগতভাবে আনতে চাই। আমি এখন পর্যন্ত আমি এখন পর্যন্ত যত টাকা যদি আমি যে টাকা বিভিন্ন জায়গায় দিচ্ছি, ভালোবাসা থেকে আমি দিচ্ছি, এই টাকাগুলো যদি আমি জমাইতাম তাহলে আমার বিশ্বাস গোবিন্দগঞ্জের মতো জায়গায় আমার নিজস্ব জায়গা থাকতো, বাড়ি থাকতো। কিন্তু আমার শুধুমাত্র একটা গাড়ি ছাড়া কিচ্ছু নেই। আমি যা ইনকাম করি, যেভাবে ইনকাম করি সেইভাবে ব্যয় করি। এটার মধ্যে আলাদা একটা ভালোবাসা আছে, কারণ আপনি কি হবে না হবে এইটা তো নির্ধারণ করবে উপরওয়ালা। আপনি যাই করেন না কেন, আপনার মাঝে যদি সততা থাকে, যদি ভালো প্রজ্ঞা থাকে, যদি সৎ ইচ্ছা থাকে, মানুষের জন্য যদি কিছু করার থাকে, আপনি এতগুলো মানুষের জন্য কিছু করবেন, আল্লাহ আপনার জন্য কিছুই করবেন না। কারণ পিঁপড়াকে খাওয়ায় আল্লাহ, আপনাকে খাওয়াবে না কেন, আমাকে খাওয়াবে না কেন? এই ধারণাটা সবসময় রাখা দরকার। আমরা রিজেকের জন্য দেখা যাচ্ছে আমরা যে ধরনের অন্যায় করতেছি, ভুল শিখাচ্ছি, আমরা দেখা যাচ্ছে যত প্রকার অপকর্ম আছে, অসামাজিক যত কাজ আছে, সে কাজের দিকে যাচ্ছে শুধুমাত্র রিজেকের জন্য। অথচ একটাবার চিন্তা করি না যে পিঁপড়াকে একটা পশুকে খাওয়াচ্ছে আল্লাহ, আর আমরা মানুষ, আমাদের সবকিছু আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, আমাদেরকেও আল্লাহ খাওয়াবে, এই ধারণাটা আমাদের মাঝে নাই। মানে আমাকে টাকা নিতেই হবে। আজকে সমাজের চিত্র খুবই খারাপ, মানুষ যেটা চেয়েছিল পরিবর্তন সেগুলো নাই। মানুষ মানুষের মনের ভাষাগুলো বুঝতে চায় না। আমরা নেতা হতে চাই, কিন্তু মানুষের জন্য কাজ করতে চাই না, মানুষের পক্ষে কথা বলতে চাই না। আপনি দেখেন মানুষ চায়টা কি, আমাদের সমাজে মানুষ, আমরা চাইলে কি, আমরা খুবই নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোক, এখানে নিম্ন পরিবারের লোক, আমরা কৃষক, আমি নিজেও তো কৃষক পরিবারের সন্তান, আমি নিজেও তো দেখেছি আমাদের সমাজের মানুষ চায় না আমরা আলু ভর্তা দিয়ে ভাত খাবো, ডাল দিয়ে ভাত খাবো, রাতে শান্তির ঘুম দেবো। অনেক সময় সে ঘুমটাও আমরা দিতে পারি না কিছু কুচক্রী লোকের কারণে। এই কারণে নিজেদেরকে ঐক্যবদ্ধ রাখতে হবে, সংঘবদ্ধ রাখতে হবে, কোনো দিকে যে কোনো অন্যায়, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। আমি একটা জায়গায় এর আগে একটা প্রোগ্রামে গেলাম, এটা হচ্ছে স্বেচ্ছাসেবী রক্তদান সংগঠন, পুরো বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলা থেকে কয়েক হাজার ছেলে মেয়ে সেখানে আসলো, অনেক ভালো ভালো লোক সেখানে ছিল। তা আমি বললাম যে শুধু রক্ত দিলে তো হয় না, রক্ত চোষা মানুষদের বিরুদ্ধে কথা বলতে হবে। কারণ আপনি রক্ত দিলেন, একটা মানুষকে সুস্থ করলেন, কিন্তু যদি আপনি রক্ত চোষা মানুষদের বিরুদ্ধে কথা বলেন পুরো বাংলাদেশ সুস্থ হবে। আজকে বাংলাদেশের যত হাজার কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন ডলার এখান থেকে পাচার হয়ে গেছে, আপনি চিন্তা করে দেখি এই টাকা হলে বাংলাদেশ কোথায় যেত। আমরা একটা সাম্প্রতিক সময়ে একটা হাসপাতাল, একটা চীনের একটা হাসপাতাল হবে, যে চীনপন্থী একটা হাসপাতাল হবে, এটার জন্য আমরা সবাই উদ্যোগ করে রাখছি যে এটা গাইবান্ধায় চাই। কেউ চাচ্ছে রংপুরে হোক, কেউ চাচ্ছে দিনাজপুরে হোক, আর যার যার অবস্থান থেকে জায়গা আছে সেখান থেকে চাই। কিন্তু একটা চিন্তা করে দেখেন তো, আমাদের যে হাসপাতালগুলো আছে সেই হাসপাতালে কি পর্যাপ্ত হাসপাতাল আছে না? কমিউনিটি ক্লিনিক থেকে শুরু করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এমনকি সদর হাসপাতাল, মেডিকেল কলেজ, কিন্তু সমস্যাটা কোথায়? কোথাও চিকিৎসা নেই। আপনি যান সদর হাসপাতালে যান, আপনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যান, এখানে গিয়ে আপনি কোনো ট্রিটমেন্ট পাবেন না। এখানে যত যন্ত্রাংশ আছে, একটা এক্সরে হয় না এখানে, আল্ট্রাসোনোগ্রাম হয় না এখানে, এখানে কোনো অপারেশন হয় না। কেন হয় না? আর একটা বিষয় খেয়াল করে দেখবেন, এই যে হাসপাতালগুলো আছে এইটাকে কেন্দ্র করে একেবারে ব্যাংকের সাদার মতো ওখানে আরো কিছু ওখানে কিছু বেসরকারি হাসপাতাল, কিছু ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার হয়েছে। কেন হয়েছে এটা? এটা হচ্ছে আমাদের মানসিকতার কারণে। আপনি দেখবেন প্রত্যেকটা যন্ত্রাংশ ওখানে বিকল করে রাখা হয়েছে। আপনি ওখানে যাবেন, আপনাকে পাঠিয়ে দেবে ডায়াগনস্টিক সেন্টারে, ওখানে ব্যবসার একটা নিয়োজিত আছে। তাহলে আমরা যে এই যে চিপ ঐক্য, এটা বলার উদ্দেশ্যটা হচ্ছে আমরা যে হাসপাতাল চাই, এইটা না চেয়ে আমাদের যে হাসপাতালগুলো আছে এখানে যাতে সুচিকিৎসা হয়, এখানে যাতে যন্ত্রাংশগুলো সচল হয়, মানুষ গিয়ে যাতে এখানে চিকিৎসা নিতে পারে। ডাক্তাররা যেভাবে ওখান থেকে দেখা যায় আপনি যাবেন সিরিয়াল পাবেন না। এই যে ঔষধ কোম্পানির যে রিপ্রেজেন্টেটিভ যারা আছে, প্রতিনিধি, এদের অত্যাচারে আপনি কোনো জায়গা পাবেন না। এই যে একটা অমানসিক যন্ত্রণা, তা আমাদের পরিবর্তনগুলো এই জায়গায় চাইতে হবে যে স্থাপনা নয়, আমাদের ওই হাসপাতালের দরকার নেই, বরঞ্চ যেইটা আমাদের আছে এখানে চিকিৎসা ব্যবস্থা হবে। আপনি কমিউনিটি ক্লিনিকে যান, একটা ট্যাবলেট পাবেন না, একটা স্লাইন নেই, অথচ বরাদ্দ আসে, এগুলো সব ওখানে চুরি করে ফেলছে সব। এদের বিরুদ্ধে কথা বলতে হবে, আইনের তৈরি করতে হবে। এখানে আসলে হাদিসের কথা বলতে আমি কথাটা অপ্রাসঙ্গিক বললাম, ক্ষমা চেয়ে নিচ্ছি। ভাই আমাকে বলেছিলেন, যাই হোক আমি এখানে যেহেতু একটা কাজ হচ্ছে, দেখলাম তো মসজিদের কাজ হচ্ছে, আমি ওনাকে আমি ভাইকে বলে যাচ্ছি কাল বা পরশু দিন আমি তাকে পনেরো বস্তা সিমেন্ট আমি দিচ্ছি এবং চেষ্টা করবো পরবর্তীতে আপনাদেরকে আরও যতটুকু দেওয়ার দেব। শুধু এতটুকু বলে যাচ্ছি, এগুলোর জন্য কোনোদিন কোনো দাবির জন্য আসবে না, দোয়া আছে। একটা পেশা করি, এই পেশার জায়গাতে ভালোভাবে থাকারও সুযোগ আছে, খারাপ থাকারও সুযোগ আছে। আপনারা দেখেছেন এর আগে এরকম পেশায় থেকে মানুষের উপরে কীরকম অমানসিক অমানবিক নির্যাতন হয়েছে। তো সেই জায়গা থেকে শুধু দোয়া করবেন যাতে অ্যাডভোকেট হিসেবে, আইনজীবী হিসেবে আইন পেশার মাধ্যমে মানুষের সেবা করতে পারি। শুনেন, রাজনীতির একটা বড় উদ্দেশ্য হলো মানুষের সেবা করা। এই সেবাটা বিভিন্নভাবে করা যায়। এই সেবা যে শুধু মিটিং মিছিল করে করতে হবে আর মানুষের অর্থ ওই যে আপনার ভোটে দাঁড়ায় নির্বাচিত হয়ে করতে হবে, অথবা পরিষদে গিয়ে বিভিন্ন ভাগ বাটোয়ারা করে নিতে হবে, এমপি হয়ে ভাগ বাটোয়ারা করতে হবে, এগুলো না। রাজনীতি করার উদ্দেশ্যটা যে মানুষের সেবা, এই সেবাটা আপনার অবস্থান থেকে আপনি করবেন, এটার জন্য আল্লাহ আপনাকে বিভিন্নভাবেই পুরস্কৃত করবেন। এই ধারণা থেকেই আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার পরিবারের জন্য দোয়া চাই। আমার বাবার নামটা শুনলেন, আলহাজ মোজাম্মেল হক সরকার। আমি মূলত এখানেও অনেকবার এসেছি, এই পাশে তো আমার নানার বাড়ি, হচ্ছে নানার বাড়ি। তো এখানেও অনেক জায়গায় এই জায়গার বিচরণ আমার আছে, এমন না যে এই জায়গায় বিচরণ নাই, এই জায়গার ধুলোবালি, এই জায়গায় মানুষের পিটিয়ে করে চলেছি আমি। দোয়া চাই আপনাদের কাছে, শুধু এতটুকু দোয়া করবেন যাতে আমার পরিচয় দিতে, আমার কথা বলতে কোথাও গিয়ে যাতে অসম্মানিত না হয়। কারণ এরকম অনেক লোক আমাদের সমাজে আছে, তাদের কথা বলতে আমরা বিব্রত বোধ করি। আছে অনেক লোক, দেখবেন আপনি যাবেন কোথাও, কোথায় বাড়ি অমুকের, এই কথা বলতেই কেন যেন একটা বিব্রত বোধ হয়। কারণ আপনি জানেন, আপনিও জানেন যে ওটা খারাপ প্রকৃতির লোক, সমাজে অনেক অন্যায় কাজের সাথে জড়িত, অনেক অসামাজিক অপকর্মের সাথে জড়িত। সুতরাং এর পরিচয় দিলে এখানে অসম্মানিত হওয়ার একটা সুযোগ আছে। এই জায়গা থেকে শুধু দোয়া করবেন যাতে অন্তত নামটা বলে অন্তত সম্মান পাওয়া যায়, এটাই প্রাপ্তি জীবনে, আর কিছু না। জানা যায় তারা ভালো কথা বলবেন যে না লোকটা ভালো ছিল, খারাপ ছিল না, কারণ ওই জায়গায় গিয়ে সবাই বলে ভালো, কিন্তু পরবর্তীতে মন থেকে কয়জন ভালো হয় এটা তো আমরা নিজেরা জানি। তো মন থেকে যাতে অন্তত ভালো একটা সংগঠন আসে যে না ভালো ছিল, এটাই প্রাপ্তি একজন মানুষ হিসেবে, আর কিছু না। আল্লাহ যদি আমার জন্য যদি ভালো কিছু করে রাখে, সেটা আপনি চাইলেও হবে, না চাইলেও হবে। আজকে যারা উপদেষ্টা হয়েছে এরা তো কখনো চায় নাই যে এরা উপদেষ্টা হবে, আল্লাহ চাইছে এরকম করছে। সুতরাং যদি সদিচ্ছা থেকে আল্লাহ যদি আমার রিজেকে, আমার কপালে যদি ভাগ্যে কিছু লিখে রাখে, সেটা বিভিন্নভাবে হবে। তবে মানুষের জন্য কিছু করতে হবে, ভালো মানুষের কিছু করতে হবে। আল্লাহ যদি আমার ইনকাম দেয়, সেই ইনকামের একটা অংশ মানুষের জন্য সেবামূলক কাজে, ধর্মীয় কাজে ব্যয় করতে হবে। এই বিশ্বাসটা আমার আছে এবং এই বিশ্বাসটা নিয়ে আগামী দিনে চলতে চাই। সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করবো, যেখানে যাই যাতে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, পরিবার নিয়ে সুস্থ থাকেন, যেন সন্তানরা ভালো মানুষ হয়, এই দোয়াই করবো। কারণ সন্তান যদি ভালো মানুষ না হয়, আমি যদি ভালো মানুষ না হই, আমার বাবার জন্য এটা অসম্মানজনক। এই কারণে চেষ্টা করি আমার পরিবারের সম্মান রক্ষা করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।